আসসালামু আলাইকুম। আজকে একটি গল্প বলবো। গল্পটি অর্থবহ। গল্পটি ফ্রান্সে অত্যন্ত জনপ্রিয় একটি গল্প। ফ্রান্সের একজন লেখক যিনি অত্যন্ত জনপ্রিয় ওখানে, আমার নামটা মনে নেই। গল্পটির অনেক তাৎপর্য আছে যেটা আপনারা শুনলে বুঝতে পারবেন। একজন ব্যক্তি ছিল, নাম তার পার্নোজ। গল্পটির নাম হচ্ছে পার্নোজের মেষ। তো পার্নোজ নামে একজন ব্যক্তি ছিল যিনি অত্যন্ত লোভী, স্বার্থপর আর অসৎ মানুষ আর কি, কপট, মানুষকে ঠকাতো। তো পার্নোজের অনেকগুলো ভেড়া ছিল। ভেড়াগুলোকে চড়ানোর জন্য সে একটি নদীর ওই পাশে যাওয়ার চেষ্টা করছিল। তো একটি নৌকা পেল, নৌকাতে মেষগুলো নিয়ে উঠলো বা ভেড়া নিয়ে উঠলো। ভেড়াগুলো অনেক বড় বড় ছিল, তার ভিতরে আবার একটি ভেড়া ছিল যে ওই ভেড়াগুলোর দলনেতা। তো নৌকায় আরও একজন যাত্রী ছিল, তার নাম ছিল ডেন্ডুনো। ডেন্ডুনো বেশ চৌকস মানুষ। নদী যখন খরস্রোতা প্রচণ্ড, ওই সময় তাদের যাত্রা। তো নৌকা অনেকটা নদীর মাঝামাঝি অবস্থায় গেছে। ওই সময় পার্নোজের সাথে ডেন্ডুনোর একটি বিষয় নিয়ে বাগবিতণ্ডা হয়। বেশ ধাক্কাধাক্কি পর্যায়ে চলে যায় কি আর কি, যেই বাগবিতণ্ডা। তো ডেন্ডুনো চালাক মানুষ, অনেক চতুর। ডেন্ডুনো চুপ করে গেল যে পার্নোজ বেটাকে একটা শিক্ষা দিতে হবে। ডেন্ডুনো চিন্তা করলো যে ওর ভেড়া একটা কিনে নেব। তো পার্নোজের ভেড়ার পালের ভিতরে সবথেকে যে এই ভেড়াটি বড়, স্বাস্থ্যবান, সেই ভেড়াটিকে কিনে নিল। কারণ ডেন্ডুনো ভাবতেছিল যে এই ভেড়াটি নিশ্চয়ই এই ভেড়ার পালের দলনেতা। তো ওই ভেড়াটির যা দাম সেই তুলনায় প্রায় কয়েক গুণ বেশি, অর্থাৎ চড়া মূল্যে ভেড়াটি কেনার জন্য অফার করলো পার্নোজকে। পার্নোজ তো লোভী মানুষ, ও চড়া মূল্য পেয়ে ভেড়াটি বিক্রি করে দিল। তখন ডেন্ডুনো বড় ভেড়াটিকে নিয়ে নৌকার অপর প্রান্তে গেল, কান ধরে নিয়ে, তারপর ধাক্কা দিয়ে নদীর ভিতরে ফেলে দিল। এখন দলনেতা নদীর ভিতরে পড়ে গেছে, এটা তো অন্য ভেড়াগুলো দেখলো। দলনেতা যখন লাফ দিয়েছে, তখন বাকি ভেড়াগুলো দলনেতাকে অনুসরণ করে একটা একটা করে নদীতে লাফ দিতে থাকলো। প্রায় সবগুলো ভেড়াই লাফ দিয়েছে। পার্নোজ তো রীতিমতো পাগল।
একটি ভেড়া আটকাতে যায় তো অন্যগুলো লাফ দেয়, অন্যগুলো আটকাতে যায় আর একটা লাফ দেয়, এভাবে সবগুলো ভেড়াই লাফ দিল। সর্বশেষ যে ভেড়াটি, সেটাকে আটকাতে গিয়ে পার্নোজ নিজেই নদীতে ঝাঁপিয়ে পড়ল। এখন মোরাল অফ the story কি দাঁড়ায়? ভেড়ার পালের মতো দলনেতাকে অনুসরণ করা বন্ধ করা উচিত। বিবেক বুদ্ধি সম্পন্ন মস্তিষ্ক তৈরি করুন। চিন্তা করুন, আপনি যাকে অনুসরণ করছেন সে সঠিক নাকি বেঠিক, সে কি মৃত্যুর দিকে যাচ্ছে নাকি সফলতার দিকে যাচ্ছে। তাকে অন্ধ মতো অনুসরণ করে নিজেরা নিজেদেরকে ওই পার্নোজের ভেড়ার মতো পরিচয় দিয়েন না। ধন্যবাদ।